আল্লাহ, এত কমে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে আল্লাহ 500 টাকার আবার অফার দিয়ে রাখছে আজকে। জলদি জলদি করে সবাই লাইভ থেকে এই যে ম্যাজেন্টাটা যে প্রিন্টটা নিচে খোলা আছে, তুমি ওটা দাও না, হ্যাঁ এটা দাও।
এটা না,
দেখেন ম্যাজেন্টাটার মধ্যেও আরেকটা প্রিন্ট আছে এরকম, মানে এগুলা হবে কি সেম ড্রেসেই, আপনার জাস্ট প্রিন্টটা হয়তো একটু ডিফারেন্ট হতে পারে, জাস্ট বাট ড্রেস হচ্ছে সেম। হ্যাঁ, বাট এগুলো এক পিস করে আছে। আপনার দেখেন যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা দেখেন ওয়াও, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর লাগতেছে আল্লাহ। সবগুলোর দোপাট্টা সেম, কাপড়ের কোয়ালিটি সেম, দেখা গেলো প্রিন্টগুলো আপনার একটু ডিফারেন্ট হতে পারে, বাট খুব বেশি ডিফারেন্ট না। সালোয়ারের কাপড়টা হাতে দাও। এই হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, অনেক সুন্দর আপু, এই অ্যামেজিং চিকেন কারির এই ড্রেসগুলো আপু আপনারা নেবেন শুধুমাত্র আমাদের থেকে।
দাঁড়ান, ছবি
কি
ছবি নিয়ে তো কথা বলতেছি।
এটা যা লাগে শর্ট ক্লোজ ছবি নাও, এটা যা লাগে সেইটাকে একটা ছবি নেন আগে, যার এটা লাগে সে জাস্ট এটাকে একটা ছবি নেন।
হুম।
অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ আপু, 2550 করে পড়বে, যা লাগে সেটা নিয়ে নিন, একদম কেনা প্রাইসে এগুলো আপু আমরা ছেড়ে দিচ্ছি, 2550 করে পড়বে। হ্যাঁ, এই ধরনের বুটিক্সের কালেকশন এত কমে এটা আসলে ভাবাই যায় না, ভাবাই যায় না।
ওই কারচুপিরটা বলে বেশি আছে, ওই কারচুপিরটা।
এটা এটা কি, এটা কি কয় নাম্বার এটা?
এটা 2 নাম্বার।
I ভাই 2 নাম্বারের প্রাইস দেখো, এই যে ওখানে আরেকটা বের হয়েছে, ওটা কোন ডিজাইনটা?
এটা আর এক ডিজাইন, এটা দুই পিস,
ওটা কি প্রথম যেটা দেখাইছিলাম ওটা নাকি?
এটা মিলাইতে হবে।
দেখি বের করো তো, ওইটাই, ওটা এখানে দাও। এইটা দেখেন আপু আরেকটা সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এটা প্রাইসটা বের করে পাই, অনেক সুন্দর। দেখেন কাপড়টা ধরে আপু আপনি বলবেন জাস্ট অ্যামেজিং কোয়ালিটির কাপড়, অ্যামেজিং কোয়ালিটির কাপড় আপু, আপনার কাপড়টা ধরে বলবেন জাস্ট ওয়াও। আগে একটু আপনার কাপড়টা ধরে দেখেন। এগুলার জন্য একটা করে লাভ লাইফ ওয়াও হবে আপু। আর দেখি আমি 500 টাকার ডিসকাউন্ট কার্ড আরো এখন দিব, এখন শুধু আমি কমেন্ট করবো। আরো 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 500 টাকার ডিসকাউন্ট কার্ড কে কে নিতে চান বলেন, দেখি আগে লাইভটা শেয়ার করে দিতে হবে। বউ নাই কাকে কিনে দিব বলেন, নিঃস্বার্থ বালক। বউ নাই গার্লফ্রেন্ডে কিনে দিবেন, মারে কিনে দিবেন, বোনরে কিনে দিবেন, পাড়া প্রতিবেশী সবাইরে কিনে দিবেন। পাড়া প্রতিবেশীরে কিনে দিলে না তারপরে প্রতিবেশী থেকে বউ হবে কেউ, তাই না? আগে তো কিনে দিতে হবে, পাড়া প্রতিবেশী সবাই কিনে দিলে না আগে প্রতিবেশী থেকে কেউ
এটা কি ফার্স্ট আগের লটের
আগের মাল আগের থেকে
বউ হবে, তাই না?
একদম প্রথম যেগুলো বাড়াইলো?
আগে তো আপনারা কিনে দিতে হবে, তাই না? অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন।
হ্যাঁ,
অনেক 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 সুন্দর। আমি তোমার থেকে অনেক ড্রেস কিনেছি, কোয়ালিটি মাশাআল্লাহ, তোমাদের ডেলিভারি সার্ভিস এত ভালো যে ঢাকার বাইরে থেকেও আগের দিন অর্ডার করে পরের দিন পেয়ে গেছি। আর প্রাইস তো সবসময় রিজনেবল। জান্নাতুল ফেরদৌস জুই আপু, thank you so much জুই আপু। জুই আপু অনেক অনেক ভালোবাসা আপু। দেখেন এইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আপু।
এটা কোনো কোড আছে? স্টিকার লাগে না এটা?
দেখেন এইটা কার লাগবে, এটার মধ্যে মিররের ওয়ার্ক করা আছে। এই হচ্ছে আপনার দোপাট্টা, নাও এই হচ্ছে আপনার দোপাট্টা, মিররের ওয়ার্ক করা আছে। পাইছো এটা প্রাইস সেই প্রাইসে?
হুম।
এইটা এটা এটা বেশি দামের না, এটা হচ্ছে আপনার ডিফারেন্ট, এটার কাপড়ের কোয়ালিটি ডিফারেন্ট। এটার প্রাইস পড়বে আপনার, এটার প্রাইস পড়বে শুধুমাত্র আমি বলতেছি কত, ধরো এটা ছবিটা তোলো, এটা 3050 টাকা পড়বে আপু, 3050 টাকা।
Video start.
এই ধরনের কাপড় যারা পরে অভ্যস্ত আপু, এটা এত সফট তুলতুল, আল্লাহ, এটার দোপাট্টা অনেক সফট, সালোয়ার কাপড় অনেক বেশি সফট। এটা হচ্ছে আপনার ড্রেসটা, ড্রেসের গলাটা দেখেন, এখানে মিররের ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর আপু।
ওই ড্রেস বসানো।
এটা 3050 টাকা পড়বে, 3050 টাকা পড়বে আপু। এইটা যার লাগতেছে সে এইটাকে জাস্ট সাথে সাথে করে নিয়ে নেন আপু। এইটা যার লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন।
ক্লোজ করো।
এটা হচ্ছে আপনার ড্রেসের মধ্যে সিলটা,
সিলটা।
সিলটা দোপাট্টার মধ্যে, আচ্ছা সিলটা এখানে এক জায়গায় লাগাই রাখি, সিলটা এখানে এক জায়গায় লাগাই রাখি, ধরো।
Close close. Okay.
Okay, so যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এগুলো এক পিস করেই হবে, চোখ বন্ধ করে অর্ডার করে দেবেন। এই ড্রেসগুলো ওই পাশে ট্রান্সফার করো না, এগুলো তো তোমার তাহলে ঝামেলাটা এখান থেকে কমে। এইটা যার লাগে সে এইটাকে দেখেন, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আপু। প্লিজ সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
Start.
এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, কাজের কোয়ালিটি। আর এইটার কাপড় এত তুলতুলা, মানে যারা এই ধরনের দামি কটন ড্রেস পরেন, আমার মনে হয় না আমার কাউকে বলতে হবে যে এটা কি ড্রেস, এগুলার কি কোয়ালিটি দেখেন, একটার থেকে একটা অ্যামেজিং কোয়ালিটি। এটার দোপাট্টাটা দিয়ে দাও, এইটার দোপাট্টাটা দিয়ে দাও। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ খুবই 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 সুন্দর।
Salwar কই?
দেখেন এটা দোপাট্টা, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটা শেয়ার করে দিন। আজকে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এইটা দেখেন, my goodness, দেখেন দোপাট্টাটা কি সুন্দর। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ,
ক্লোজ।
ওয়াও, দেখেন এগুলা আপনার যারা দামি ড্রেস পরে অভ্যস্ত তারাই আসলে বুঝবে যে এগুলা কি কোয়ালিটি। এটার একটা লাস্ট কালার, এটা না, এইটার একটা লাস্ট কালার হচ্ছে আপু এইটা দেখেন, ইস কি যে সুন্দর কালারগুলা। হ্যাঁ, নাইমুর রহমান লিখেছে আমি নিবো, নিয়ে নেন। হ্যাপি ইয়াসমিন লিখছেন ফ্রেশ লাগছে, thank you so much আপু।
স্টার্ট।
এত সুন্দর কালার, এইটার কালারটা দেখেন আপু, অ্যামেজিং একটা কালার। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ আপু, wow, such a nice and beautiful dress with beautiful dupatta. এইটা হচ্ছে যে আমি আপনার সালোয়ারের কাপড়টা আমি একটু আপনাকে ধরে দেখাই। এই যে দেখেন অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি আপু, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। 3050 টাকা পড়বে আপু প্রাইস।
দাঁড়ান দাঁড়ান, সবই সবই নিব।
আমি বলতেছি কোনটা দিবা, 3050 টাকা পড়বে আপু প্রাইস, 3050 পড়বে।
ক্লোজ, ক্লোজ, ছবিটা নিয়ে নিন। যান একটু দূরে।
ওটা ওখানে ফেলছো কেন? ওটাকে দেখাইছি
হ্যাঁ, আগে।
আগে, দেখালে এটা তো কালকে খুঁজছিল পোলাপান এটার কালার।
আচ্ছা, এরপরে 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 দেখি,
ওই কারচুপিটা দেখো তো,
এটা আছে 4 পিস।
দাও এটা দাও।
সেম প্রিন্ট দেখছো?
হুম।
দেখেন আরেকটা ড্রেস আমি দেখাই দিতেছি আপনাদেরকে জয়পুরের। এটা কত? এটা নাম্বার কত?
এটা NC9।
NC9 এর। আচ্ছা এটা দেখেন আপনার, ওয়াও মাই গড, দেখেন এটার কোয়ালিটি দেখেন, গলাটা দেখেন, এখানে এটা নাও, এটা হচ্ছে আপনার দেখেন এইরকম গলাটা দেখেন এত সুন্দর, এখানে আপনার হাতের কাজ করা, মিররের ওয়ার্ক করা, এত সুন্দর করে করা, অনেক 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 জোস একটা ড্রেস আপু মাশাআল্লাহ। এটা দেখেই ভাল লাগতেছে। এটার ওড়নাটা দাও তো তাড়াতাড়ি, ওড়নাটা দাও। অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। দেখেন এটা দোপাট্টা, এটা কে নিতে চান আপু? এইটা কে নিতে চান আপু? জাস্ট টেক এ স্ক্রিনশট। এটা উল্টাও দেখি ওখানে, এটা কে নিতে চান? দেখেন চিকেন কারির সাথে দোপাট্টার কম্বিনেশনটা এত সুন্দর করে করা। একটা সালোয়ারের কাপড়টাও এক্সেলেন্ট, সালোয়ারের কাপড়টাও এক্সেলেন্ট। হ্যাঁ, এইটার সালোয়ারের কাপড়টা আপু এক্সেলেন্ট। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, এটার মধ্যে আমি আরেকটা প্রিন্ট দেখাই দিই, ওই প্রিন্টটা দাও। এইটা যা লাগতেছে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজে। 2550 টাকা পড়বে বুটিক্সের কালেকশন।
ছবি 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 ছবি।
হ্যাঁ, 2550 টাকা পড়বে বুটিক্সের কালেকশন। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন এটা,
ক্লোজ।
অনেক জোস এগুলা। এটার মধ্যে আপনি আমি বলি প্রিন্টগুলো হালকা একটু চেঞ্জ হইতে পারে। এটা 4 পিস ড্রেস হবে, 4টা প্রিন্টের, 4 রকম প্রিন্টের, প্রিন্টগুলো হালকা একটু চেঞ্জ হতে পারে।
ওই রিয়াদ, ওই দুইটা, ওই যে টাইম বাইর কর।
আমি জাস্ট আপনাকে একটু দেখাই দিই। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
এই যে এই ব্লু মেলে না এটা।
কোনটা এটা দেখি, ওটা বের করো তো। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, মানে দোপাট্টা সেম হবে, সালোয়ারের কাপড় সেম হবে, প্রিন্টটা জাস্ট আপনার হালকা পাতলা একটু চেঞ্জ হতে পারে। এটা হচ্ছে আপনার ওই যে আমাদের এগুলো দেখা গেছে আপনার ওই কাছাকাছি প্রিন্ট আর কি। এই যে দেখেন,
ভিডিও নিচ্ছি। হুম
অনেক বেশি সুন্দর আপু, অনেক বেশি সুন্দর এগুলো। যার এটা লাগে সেইটাকে নিয়ে নিন। প্রত্যেকটা এগুলো 2550 করে আপু, এটা 2550 টাকা। তারপরে দেখি
এটা 2 পিস।
এটা কি সেম প্রাইসের? আচ্ছা আমি আরো দেখাই দিচ্ছি, আপনার একটু সাথে থাকুন, আমি আরো একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ
9
এটা 2 পিস।
হ্যাঁ দেখেন এইটা দেখেন, ওয়াও মাই গড, এটা নিয়ে আমি কি বলবো। হ্যাঁ এইটা নিয়ে আমি কি বলবো আপু, ও মাই গড, এটার কোয়ালিটিটা দেখে নেন আপু।
স্টপ।
এটা হচ্ছে আপনার ড্রেস, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার গলাটা এইরকম সুন্দর করে হাতের কাজ করা, সিকোয়েন্স বসানো, কোয়ালিটি আপু। একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপু। দেখেন এইটা, মাই গড, এটার কালারটা আপু কি সুন্দর। এগুলো প্রত্যেকটা আপু original Jaipuri boutiques collection. Here is your beautiful dupatta, মাশাআল্লাহ। দেখেন দোপাট্টাটা, আর সালোয়ারের কাপড়টা এরকম প্রিন্টেড, কামিজের কাপড়টা যেরকম ভালো সালোয়ারের কাপড়টা ওই রকম excellent quality, excellent quality. Wow,
হুম।
এটার একটা ছবি নিয়ে নেন, যার এটা ভালো লাগতেছে একটা স্ক্রিনশট নিয়ে নেন। জয়পুরি বুটিক্স কালেকশন, প্রাইস হচ্ছে 2550 টাকা, জাস্ট ক্লিয়ারেন্স সেলে 2550 টাকা প্রাইস পড়বে।
রিয়াদ,
ওকে, এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে আপনার
হাজার ভাই, হ্যালো
রিয়াদ, এই ড্রেসটি না এক পিস করে আছে, সুন্দর আছে, যে পাতা পাতা।
হাজার ভাই, আর ঠিক আছে, আপডেট দিতেছে। ওকে,
কি,
আমি তোমার ফোন কথা
এটা দুইটা না, এটা কি একটাই? আচ্ছা এটা রাখো রাখো রাখো, ওই দামি ড্রেসটা দাও, দামি ড্রেসটা দাও, দামি ড্রেসটা দাও।
এটা।
একটা দামি ড্রেস আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, thank you so much. আফরোজাইতে আগে ভালোই ছিল চেহারাটা, এখনো তো পচা হইলো কেমনে? জানি না আপু কেমনে পচা হয়েছে, পচা হয়ে গেছে।
এটা আপডেট দে, দেখ পিস করে বলতে
এটা হচ্ছে দেখেন আপনার খুবই গলার ডিজাইনটা দেখেন, অ্যামেজিং কোয়ালিটি। আল্লাহ এটা কি সুন্দর আপু, এক পিস করে হবে, এক পিস করে হবে আপু, এক পিস করে হবে এটা। হ্যাঁ, এইটার কোয়ালিটিটা দেখে নেবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আপু, অনেক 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 সুন্দর। এটাও অনেক সুন্দর। দেখি এটার ইয়েটা দাও, এক পিস, জাস্ট এক পিস। এটা আমি এটার ছবি নেওয়ারও দরকার নেই, এটা অনলি এক পিস হবে। এটা কি MC9? এটার প্রাইস কি? এটা কত?
দে
MC9 না? এটাও 2550 টাকা পড়বে। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এক পিস করে হবে। আমি এটা একটু লাইভটা একটু শেয়ার করে দেন সবাই, বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন। হ্যাঁ ভাই, এগুলো এক পিস করে হবে, আমি দেখাইতে দেখাইতে তুমি এগুলোর আপডেটগুলো করো। ভাই এই যে এখানে যে ওই দিনই গঙ্গাটা দেখাইছিলাম বুঝছো, এগুলো একটু এটাকে গ্রুপে বলে দাও, এই গঙ্গাটা ওই যে ম্যাডাম দেখাইছিল ওটা ওয়েবসাইটে আপডেট করে রাখ। এটা কি একটাই?
হ্যালো, আপডেট দিতেছে।
এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, মাই গড আপু এটা একটাই হবে, এটার কাজটাই একদম ভিন্ন। এটাও 2550 করে পড়বে আপু। ভিউয়ার্স তো পড়ে গেছে, আরো 200 দেন যেন আবার একটু উঠে, দেখেন তো 1000 ক্রস করাইতে পারেন কিনা। ওকে, সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। মাশাআল্লাহ, এই হচ্ছে আপনার ড্রেস আর দোপাট্টা দেখছেন, জয়পুরি বুটিক্স কালেকশন। এটার প্রাইস পড়বে 2550 টাকা শুধুমাত্র। দেখেন 2550 টাকা শুধুমাত্র আপু এটার প্রাইস পড়বে। ও মাই গড, এক পিসই হবে। এটার দোপাট্টাটা না এই সাইড দিয়ে দেখেন এরকম আবার বর্ডারও করা আছে।
রিয়াদ, এটা তো দুই পিস না?
হ্যাঁ, দোপাট্টাটার চারদিকে এরকম করে বর্ডার করা আছে। এগুলো এত কোয়ালিটিফুল ড্রেস আপু, এটা আপনি একদম ওয়াশ করা কটন আপু। এটার গলার কাজ দেখেন এত সুন্দর করে করা, এক পিসই হবে আপু, সেকেন্ড পিস আমি দিতে পারবো না, যার এটা লাগে সেটা নিয়ে নিন। এক পিস ড্রেস হবে এটা, এটা এক পিস হবে। হ্যাঁ, এইটা দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, এইটা এক পিসই হবে আপু, এক পিসই হবে।
রিয়াদ, লালটা একটা দেখাইছে না লালটা?
লাল দুইটা দেখাইছি। হ্যাঁ, এগুলার এই ডিজাইনটার প্রত্যেকটা কালার থেকে দুটো করে দেখাইছি। এইটা দেখেন, এটার আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এইটা দেখেন আপনার কি জোস একটা গলার কাজ আপু দেখেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। ওই জয়পুরের মধ্যে একটা কাচুপি ড্রেস আছে না, ওই দিন 3 বান্ডেল পাইছিলাম, ওইটা দেখা দিব আজকে। এইটা হচ্ছে আপু দেখেন দোপাট্টা, মাই গড, এগুলো আপু ডিফারেন্ট কোয়ালিটি, এগুলোর কোয়ালিটি ভিন্ন, কাপড় ভিন্ন। এগুলো আপনার রেপ্লিকার সাথে কেউ প্রাইস তুলনা করবেন না। রেপ্লিকা আপনি 500, 700, 1000, 1200 টাকায় মার্কেটে অভাব পাবেন না। বাট এটা যদি রেপ্লিকা হয় আমি টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। এসি কি অফ করে রাখছো? এসি অফ করে দরজা বন্ধ করে রাখছো? বুঝলাম না আমি।
এই যে চালু আছে না
এসি অফ হলে কেমন ফাহিম?
নাম ধরে
এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন। এত তুলতুলে আপু কাপড় এগুলা, অরিজিনাল জয়পুরি বুটিক্স কালেকশন। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়। আমি দেখে এখন একটু আরেকজনকে একটা ডিসকাউন্ট গিফট কার্ড দিয়ে দিই, দেখে কমেন্টগুলো দেখি। আপু আপনি জয়পুরি বুটিক্স 500, 700, 800 টাকায় আপনি পাবেন না, আপনি ওগুলো রেপ্লিকা পাবেন। 500, 700 টাকার 800 টাকার জয়পুরি বুটিক আমাদের কাছে নাই আপু, ওগুলো আপনি রেপ্লিকা। আপনার ইন্ডিয়ার জয়পুরের বুটিক মানে জয়পুরের কাপড়, জয়পুরের থেকে একটা কাপড় ইম্পোর্ট করতে কস্টিং কত, তাই না? এগুলো আপনার ফাও আলাপ 500, 700, 800, 1200, 1500 টাকায় যারা দিবে এগুলো সব রেপ্লিকা, গ্যারান্টেড। যারা অরিজিনালটা কিনে তারা দেখলেই বুঝবে। আপনার 500, 700 টাকায় দেশিটা পাবেন, মানে আমাদের দেশে যেটা তৈরি হয় দেশি বা রেপ্লিকাটা পাবেন, অরিজিনালটা পাবেন না। সো এই ধরনের ফাও আলাপ করে আমরা এই ধরনের ফাও আলাপ আমরা করিও না। 500, 700 টাকায় অনেক লোন কটন, অনেক রকমের কটনের ড্রেস পাওয়া যায়, সেটা আমাদের দেশি। আর আমাদের দেশি কাপড় মানে যে খারাপ তা না, আমাদের দেশে অনেক ভালো ভালো কাপড় তৈরি হয়, অনেক ভালো কাপড় তৈরি হয়। তো সেটা আপনার আমাদের দেশে অনেক কাপড় আপনি পাবেন, আমাদের দেশে অনেক দামি কাপড়ও তৈরি হয়, বিভিন্ন প্রাইসের রেঞ্জের কাপড় পাবেন, দেশি কাপড়,
এগুলো দুই পিস করে।
কোনটা?
কোনো অসুবিধা নেই। বাট যেটা জয়পুরি তো সেটা জয়পুরি, তাই না? এটা হচ্ছে আপনার অরিজিনাল জয়পুরি, যেটা আমরা আমাদের দেশে বিক্রি করি সেটা আমরা বলে দিই যে এটা আমাদের প্রোডাকশন, এটা অমুক, এটা তমুক। আবার অনেকে হচ্ছে এই রেপ্লিকাটা অন্যায়টা কোনটা দেখেন, অন্যায়টা হচ্ছে যে রেপ্লিকাটা তৈরি করে কেউ যদি বলে যে এটা হচ্ছে অরিজিনাল জয়পুরি, তখন সেখানে হচ্ছে অন্যায়। সো রেপ্লিকাটা আপনি মার্কেটে 500, 700, 1000, 1200 টাকায় পাবেন। So this is not replica, this is 100% original. আমরা কিন্তু একই সাথে দেখেন বাংলাদেশি কাপড় অনেক বিক্রি করি, একই সাথে ইন্ডিয়ান অনেক বিক্রি করি, আমরা থাইল্যান্ড, চায়না সবগুলো প্রোডাক্টই বিক্রি করি, বাট আমরা মেনশন করে দিই যে এটা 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 এটা।
এই যে 15 কথা কিন্তু আপডেট দিতেছে, আপনি স্টক আছে কিনা দেখে দিয়ে দেন।
সো এটা হচ্ছে আপনার Jaipuri original boutiques collection, price হচ্ছে আপনার এটা আপনি নেবেন অনলি 2550 টাকা।
আর কালার উঠতে পারে কিন্তু কালারে
দেখেন 2550 টাকা। এটার একটা লাস্ট কালার, এটা না, এটা লাস্ট কালার, এটা যা লাগে সেটা নিয়ে নেবেন।
কালা আছে না, কালা বুড়া উঠতে পারে।
আর কে কে লাইভটা শেয়ার করেছেন? আচ্ছা, অনি ইসলাম লিখেছে আপনি কখনো উইনার হন নাই, আপনাকে 500 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড দিয়ে দিলাম, জানাবো। You will get 500 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড। আমি লাইভের ক্যাপশনে লিখে দিয়েছিলাম আজকে যাকে দিই 500 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব, 500 টাকার ডিসকাউন্ট গিফট কার্ড আপু আমি আপনাকে দিয়ে দিলাম। এইটা দেখেন, এটা লাস্ট কালার না, এটা হচ্ছে এটা লাস্ট কালার।
ছবি তুলুন।
5 মিনিটের ছবি তোলো। এটা হচ্ছে দেখেন আপনার ওড়নাটার চারদিকে এরকম করে লাগানো থাকবে, ওড়নাটার চারদিকে এরকম করে আপনার দেখেন বর্ডার দেওয়া থাকবে। হ্যাঁ, একটা করে কি আমার আপুরা লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ, একটা করে কি আমার সুইটহার্ট আপুরা লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখো এই বান্ডেলটা আর ওই যে ওখানে লাল বান্ডেলটা বাইরে হচ্ছে, এটা সেম। এই যে এখানে সবুজ বান্ডেলটা বের করো। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। তোমরা এইসব আরো জিনিসপত্র উল্টাপাল্টা করে আরো মনে করো প্যাঁচ লাগাও। যদি প্রোডাক্ট আসার সাথে সাথে এগুলো যদি সিরিয়াল করতো তাহলে এত গ্যাঞ্জাম লাগতো।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, আমার ছবি না কাস্টমারের ছবি। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, 500 টাকা ডিসকাউন্ট গিফট প্রাইস পাইছে। এটা হচ্ছে আপনার দেখেন অনেক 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 সুন্দর, যার এটা লাগতেছে just go for this one. এইটা যার লাগতেছে সে just go for this one. 2550 টাকা জয়পুরি বুটিক্স কালেকশন। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এগুলো আপনার এক পিস করে আছে, এক পিস এক পিস করে আছে, হ্যাঁ এক পিস এক পিস করে আছে। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এক্স্যাক্টলি রিয়া, ওটা বের করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা যারা যারা দেখতেছেন, হ্যাঁ যার যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিন। আচ্ছা রিয়া একটা জিনিস চেক করো তো, এইটা দেখো এখানে একটা আছে, এটা এটা আর এটা সেম কিনা দেখো তো। দেখে তুমি আমাকে একটা দিয়ে দাও, আমি দেখাইতে থাকি। ওটার আরেক পিস কই, সবুজটা দেখো, সবুজটা মনে হয় ওখানে পড়তে পারে। আচ্ছা এইটা দেখেন আপনার, ওয়াও, এইটা আপু খুবই সুন্দর, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। জয়পুরি বুটিক্স কালেকশন দেখেন, এইটা হচ্ছে ও মাই গড, গলার ডিজাইনটা দেখেন এত সুন্দর আপু, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, কাপড়ের কোয়ালিটি আপু দেখে নেবেন। আল্লাহ এইটা কি যে সুন্দর, just look at this one, just look at this one, just look at this one. এটা হচ্ছে দেখেন আপনার অপূর্ব সুন্দর একটা ড্রেস, এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, হ্যাঁ যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এটার ওড়নাটা দাও, ওড়নাটা দাও, সালোয়ারটা দাও। এইটা যা লাগে সেইটাকে একটা ছবি ইয়া নেন, একটা স্ক্রিনশট নেন, হ্যাঁ এটাকে একটা স্ক্রিনশট নেন। দেখেন আমি এটার ওড়নাটা ধরে দেখাইতেছি, এই যে দেখেন এটা হচ্ছে এটার দোপাট্টাটা। আমার মনে হয় যতজন আপু ওয়াও, অ্যাগেইন 1K আপু জয়েন করে ফেলছেন, thank you so much.
রিয়াদ, এইটা কয় পিস?
Again 1K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. Jaipuri boutiques collection আপু দেখে শুনে বুঝে নেবেন, কোয়ালিটি দেখে নেন আপু, হ্যাঁ কোয়ালিটি দেখে নেন। লাইট অফ করে দিছো। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ফাহিম এটা ছবি তোলো। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ কি যে বলবো এত বেশি সুন্দর আপু।
কি
জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন, এটা ছবি তোলো, এটা ছবি তোলো, ছবি তোলো।
এটি তো ওই যে মমতা সার্টের ওই যে নিচে ব্যাগে ভরা, ওখানে তিনটে ব্যাগ আছে।
ওই যে ব্যাগ ভরা, ব্যাগে দেখাইছিলে না কালকে কোনার মধ্যে, ওটি যা। এইটা দেখেন আপু, মানে এটার কথা আমি কি বলবো, মাশাআল্লাহ জয়পুরি মানেই একটা অ্যামেজিং কালেকশন। ও ফো কালারটা কি আপু?
ছবি।
ছবি তুলছো? জয়পুরীর কালারটা কি, ভিডিওটা নাও। জয়পুরীর কালারটা কি আপু, amazing Colour, amazing quality, মাশাআল্লাহ আপু দেখেই ভালো লাগতেছে।
start.
এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়, অসম্ভব সুন্দর একটা জয়পুরি কটন।
ক্লোজ নেবেন না?
এটার ক্লোজ নিলে না কেন? এটা হচ্ছে আপনার অনেক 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ ভিডিওটা নিয়ে নাও।
স্টার্ট।
জয়পুরি মানেই দেখেন এটার গলার ডিজাইনটা দেখেন, জয়পুরি অরিজিনাল বুটিক্স না হলে টাকা ফেরত। এটা সালোয়ারটা দাও, ওড়নাটা দাও, সালোয়ারটা দাও, তাতে দাও। এটা হচ্ছে আপনার দেখেন, এগুলো আমি আপনাদেরকে, এগুলো আমাদের কাছে আর নাই বুঝছেন। আর বুটিক্সের কালেকশন খুব কম করে আসে, এই জন্য আমরা আপনাদেরকে দেখেন এত কমে ছেড়ে দিচ্ছি, জাস্ট কেনা থেকে কমে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আপু, এইটা যার লাগে সে এইটাকে নিয়ে নেন। ওয়াও, এই কালারটা দেখেন আপু, এই কালারটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর একটা কালার, মাশাআল্লাহ সুন্দর একটা কালার।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। স্টার্ট, হ্যাঁ ক্লোজ।
Okay.
Thank you so much. ওখানে দেখো তো একটা, ওটা কি দেখা যায়, ওটা চিকেন কারি নাকি? ওই যে ওখানে দেখা যায় দুইটা, বের করো তো, বের করো তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ না, এটা নিচে আরেকটা আছে, নিচে আরেকটা আছে, নিচে আরেকটা বান্ডিল আছে সেম, বের করো। চিকেন কারিটা মানে দুইটা একরকম। দেখো তো এরকম একটা বান্ডিল আমি এই পাশে একটা দেখছি।
এক এক।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই বান্ডেলটা, এই চিকেন কারিটা দেখাবো, দুইটা এখানে ফালাও। এইটা দেখেন, এটার আরেকটা সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এখানে আমি দেখাই নাই কোন কালারটা, এটার ইয়েলো দেখাইছি, পেস্ট দেখাইছি, এটা দেখাইছি, এটা সবুজটা এখানে নাই।
হ্যাঁ,
সবুজটা পাইছো তুমি? এটা সবুজটা,
না না, সবুজ না, সবুজ ভিন্ন ডিজাইন, এটা প্রিন্ট
এই যে একটা।
সবুজ দেখো খুললা পড়ছে নাকি, ভালো করে খুঁজো এগুলো।
এটা কি এই ডিজাইনটা না রিয়াজ?
হুম
না গলার ডিজাইন চেঞ্জ, দেখো তো উন্নাটা সেম কিনা।
ওনার প্রিন্ট
না সেম না মনে হয়, দেখি।